আসসালামু আলাইকুম, কেমন আছেন জুয়েল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা জুয়েল ভাই, আজকে আলুর বেচা কিনা কেমন চলতেছে?
ভাই বেচা কিনা ভরপুর, দাম বাড়ছে ভাই।
দাম বাড়ছে?
হ্যাঁ ভাই, দাম বাড়ছে,
এই যে নতুন আলুর যে হঠাৎ করে আবার দাম বাড়ে যাওয়ার কারণটা কি ভাই?
আমদানি কম তার জন্য।
দাম বাড়ছে।
জি,
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে বস্তা ভর্তি যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এগুলা নতুন আলু রংপুর।
এটা রংপুর, রংপুর, রংপুর থেকে।
আচ্ছা, এই রংপুরের আলু আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে কেজি?
এটা বিক্রি হচ্ছে 38, 37 পাইকারি,
38 টাকা, 37 টাকা। গতকালকে আপনারা বিক্রি করছেন কত করে?
34, 35, 33।
আচ্ছা, এখন একটু দাম বেশি নাকি?
হ্যাঁ, দাম বেশি,
আচ্ছা, বর্তমান বাজারে এই আলুগুলোর চাহিদা কিরকম আছে?
চাহিদা আছে, চাহিদা প্রচুর, কিন্তু দাম বাড়াতে কাস্টমার একটু কম নিচ্ছে।
আচ্ছা, সামনে কি নতুন আলুর দাম কি আবার বাইরে যাবে নাকি আরো
না কমবে, দাম কমবে, সব জায়গায় আলু লাগলে দাম কমবে, একটু সময় লাগবে, 4-5 দিন সময় লাগবে, দাম কমবে।
দাম কমবে?
হ্যাঁ, দাম কমবে। এবার আলু আছে, প্রচুর ফলন আছে আলুর, সমস্যা নাই, কিন্তু হঠাৎ করে আমদানি কম তো, এই কারণে দাম বাড়ছে, আবার ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
আলু নাই,
এখন আপনাদের কেমন লাভ হচ্ছে?
এখন লাভ কম, দাম বাড়াতে লাভ কম, বেশি তো এই জন্য লাভ কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
লাভ বলতে আমরা কমিশনে মাল বেশি তো, আমাদের এই লাভেও একটাই কমিশন, লসও একটাই কমিশন, আমাদের একটাই কমিশন, আর বাদ বাকি সব ব্যাপারই লাভ লস।
আপনারা এখানে কটা থেকে কটা পর্যন্ত বিক্রি বেচা কিনা চলে এটা?
এখানে রাত 11টা থেকে দিনের 10টা পর্যন্ত বেচা কিনা, ভরপুর বেচা কিনা।
আচ্ছা।